আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসের মধ্যে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী সাত অর্থাৎ সেট অধ্যায়ের সর্বশেষ সৃজনশীলটি আমরা সমাধান করে ফেলবো, ঠিক আছে? তো সবাই খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা এন্ড হচ্ছে খুব সুন্দর করে নোট করবা, ঠিক আছে? তো চলো আমরা প্রশ্নটা একবার পড়ে দেখি। যে সকল স্বাভাবিক সংখ্যার, স্বাভাবিক সংখ্যা অর্থাৎ যে কোনো সংখ্যা হতে পারে, যে কোনো স্বাভাবিক সংখ্যার দ্বারা তিনশো ছেচল্লিশ পাঁচশত ছাপ্পান্ন কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, তাদের সেট যথাক্রমে এ ও বি। এটার জন্য এ, পাঁচশো ছাপ্পান্নের জন্য হচ্ছে বি। কারণ প্রশ্ন বলছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ সেটকে কি কি পদ্ধতিতে প্রকাশ করো? তালিকা পদ্ধতিতে। তো একটা জিনিস খেয়াল করতে হবে যে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে আমাদের, একত্রিশ কি থাকে? অবশিষ্ট থাকে। তাহলে আমাদেরকে সেই একত্রিশকে কী করতে হবে? বিয়োগ করে দিতে হবে। কার থেকে? উভয় থেকে করে দিতে হবে। তো আমাদেরকে যেহেতু এখানে এর কথা বলছে, আমরা এখানেই কাজ করব, বোঝা গেছে? আচ্ছা, তো আমি লিখি, তোমরা খুব সহজেই বুঝে ফেলবে, ঠিক আছে? আমি লিখি একত্রিশ অপেক্ষা একত্রিশ অপেক্ষা বড় এবং এবং হচ্ছে আমাদের সরি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি তিনশত ছেচল্লিশ মাইনাস একত্রিশ সমান তিনশত পনেরো পনেরো এর সাধারণ সাধারণ গুণনীয়ক গুণনীয়ক সেট সমান এ, বুঝা গেছে? আচ্ছা, এরপর আমরা ধাপে ধাপে করি, আমরা সম্পূর্ণ প্রশ্ন বুঝে যাবো এখান থেকে। দেন হচ্ছে এ লেখার পর আমাদের কাজ হচ্ছে এ সেট কি কি সেটা লেখা। সুতরাং এ সেটের এ সেটের তালিকা এ সেটের তালিকা সমান দিব, এরপর হচ্ছে আমি ব্রেকেট দিব। এভাবে না করে আমরা আরেকটা উপায় অবলম্বন করতে পারি, যে সেটা হচ্ছে এ সেটের তালিকা তালিকা কার তালিকা বের করবো, কত সংখ্যা, সেটা হচ্ছে আমাদের তিনশত পনেরো, এটা সমান দিব। হ্যাঁ, এরপর লিখবো ওয়ান ইন্টু তিনশত পনেরো সমান, এটা গুণ করলে কিন্তু এটা পাওয়া যায় না, অবশ্যই পাওয়া যায়, সেটাই লিখলাম আমি। এরপর হচ্ছে আরেকটা ভাবে কীভাবে করা যায়, থ্রি ইন্টু একশত পাঁচ, এই মানটা তোমরা ক্যালকুলেটর গুণ করে দেখবা সেই মানটাই পেয়ে যাবা। এরপর হচ্ছে ফাইভ ইন্টু তেষট্টি, এরপর হচ্ছে আমাদের সেভেন ইন্টু সেভেন ইন্টু কত, দুইশত পনেরো। এরপর হচ্ছে আমাদের সমান দিতে পারি নাইন ইন্টু নাইন ইন্টু কত দিতে পারি আমরা, নাইন ইন্টু দিতে পারি পঁয়ত্রিশ, নাইন ইন্টু পঁয়ত্রিশ।
ও এটা খুব বেশি হচ্ছে, এটা আমাদের পঁচিশ হবে, সেভেন ইন্টু পঁচিশ। এই মানটা যদি আমরা গুণ করি তাহলে আমরা তিনশত পনেরো পেয়ে যাব। তো এখান থেকে লিখব সুতরাং, সুতরাং নির্ণেয় সেট, নির্ণেয় সেট কার সেট সেটা এ এর সেট, ঠিক আছে। এ সমান লিখতে পারি, শেষের থেকে আমরা শেষেরগুলো লিখে আসবো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কমা দিলাম, এখানে হচ্ছে আমাদের পঁচিশ, কত থাকবে আমাদের এখানে, এখানে থাকবে হচ্ছে আমাদের পঁচিশ। ওকে, সেই পঁচিশটাও লিখলাম। আর কত থাকে আমাদের, আর হচ্ছে আমাদের একশত পাঁচ, একশত পাঁচ, এরপর হচ্ছে আমাদের তিনশত পনেরো। শুরুরগুলো আমরা লিখবো না, সোজা কথায় বলতে গেলেই হয়ে যাবে যে শুরুরগুলো আমরা লিখবো না, জাস্ট পরেরগুলোই লিখে ফেলবো আমরা, ঠিক আছে। আচ্ছা, আশা করি বুঝে গেছে তোমাদের। এটি ছিল আমাদের খ নং প্রশ্নের আনসার। এরপর হচ্ছে আমরা খ নং প্রশ্নে চলে যাবো। প্রশ্নটা একবার দেখে নিই। এ ইন্টারসেকশন বি নির্ণয় করো, এ ইন্টারসেকশন বি। তো এ ইন্টারসেকশন বি নির্ণয় করার জন্য আমরা কিন্তু এখন এর মান পেয়ে গেলাম খুব সুন্দর করে, পাই নাই আমরা এর মান, এর মান পেয়ে গেলাম। তো এখন আমাদের বি এর মানও বের করতে হবে খুব সুন্দর করে। বি এর মানও আমরা একই নিয়মে বের করব। তোমরা আশা করি অনেকেই আগে থেকে শুরু করে ফেলছো, লিখে ফেলো তোমরা। আমি বলি এদিকে একটু করে মনোযোগ দাও। তো কি করবে এখন, একইভাবে একত্রিশ অপেক্ষা, একত্রিশ অপেক্ষা বড় এবং এখন মানটা করতে হবে আমাদের পাঁচশত ছাপ্পান্ন মাইনাস একত্রিশ, এই মান আসবে হচ্ছে আমাদের, এই মান কত আসবে আমাদের, এই মান আসবে হচ্ছে যে পাঁচশত পঁচিশ। বোঝা গেছে? একই নিয়ম, জাস্ট একই নিয়মে করবো আমরা একইভাবে। সুতরাং পাঁচশো পঁচিশ এর গুণনীয়ক বের করতে হবে আমাদের, কি গুণনীয়ক, এর সেটটা বের করতে হবে না, সেট কীভাবে বের করবো গুণনীয়কের মাধ্যমে। গুণনীয়ক সমান দিব, তো আমাদেরকে এখানে ব্র্যাকেট দিতে হবে না, ওয়ান ইন্টু পাঁচশত পঁচিশ সমান এটাও পাঁচশত পঁচিশ, এরপর কার সাথে গুণ করতে পারি থ্রি ইন্টু একশত পঁচাত্তর, এরপর ফাইভ, এটা সমান হবে আমাদের সমান ফাইভ ইন্টু একশত পাঁচ, আরও করতে পারি সেভেন ইন্টু এটা সমান হবে পঁচাত্তর এন, শেষেরটা হচ্ছে আমাদের পনেরো ইন্টু কত হবে পঁয়ত্রিশ হবে, পনেরো ইন্টু পঁয়ত্রিশ, পনেরো ইন্টু পঁয়ত্রিশ, হ্যাঁ ঠিক আছে। তো সুতরাং নির্ণয় সেট, নির্ণয় সেট সমান দিব আমরা কত কত বলছিলাম, পেছন থেকে আসতে বলছিলাম না, তো নিব পঁয়ত্রিশ কমা পঁচাত্তর কমা একশত পাঁচ কমা একশত পঁচাত্তর, এর হচ্ছে পাঁচশত পঁচিশ, That's all, খুবই সহজ ছিল। এরপর আমাদের শেষ কাজ, সুতরাং এ ইন্টারসেকশন বি বের করতে বলছিল আমাদের প্রশ্নের মধ্যে। হ্যাঁ, A intersection B, A intersection B তো আমরা বের করি। এর মান কত ছিল আমাদের বলো তোমরা? পঁয়ত্রিশ ছিল, এরপর ছিল হচ্ছে আমাদের পঁচিশ, একশত পাঁচ, তিনশত পনেরো। ইন্টারসেকশন তো এখানে হচ্ছে আমাদের পঁয়ত্রিশ, কার মান এগুলো বি এর মান লিখতেছি আমরা পঁচাত্তর, একশত পাঁচ, একশত পঁচাত্তর, কমা দিলাম পাঁচশত পঁচিশ। ইন্টারসেকশন মানে তো আমরা সবাই বুঝি, এখানে না বোঝার কিছুই নেই। পঁয়ত্রিশ, একশো পাঁচ, পঁয়ত্রিশ, একশো পাঁচ, এগুলোই মিল আছে, আর কিছুই মিল নেই আমাদের। তো এগুলোকে নিব আমরা জাস্ট। হুম, এই যে আমাদের আনসার এখানে শেষ। খুবই সহজ ছিল প্রশ্নটা, আমাদেরকে এটাই বের করতে বলছিল। এরপর হচ্ছে আমরা ঘ নং প্রশ্নটা একটু করে দেখে আসি, হুট করে দেখে আসি, যা গিয়ে হুট করে দেখে আসি আমরা। ঘ নং প্রশ্ন কি বলছে? A union B, A A intersection B, এখন যেটা বের করলাম আমরা আর কি কিছুক্ষণ আগে, এ ইন্টারসেকশন বি এর বেন চিত্র এঁকে দেখাও এবং এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো নির্ণয় করো। তো আগে আমরা বেন চিত্রটা এঁকে ফেলি খুব সুন্দর করে সহজভাবে। বেন চিত্রটা আঁকাটা একদম ইজি, অনেক সহজ তুলনামূলক সব কিছুর চেয়ে। তো ঘ নং প্রশ্ন আমরা এখন করব, এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধান করব। লিখি ঘ নং প্রশ্ন, ঠিক আছে, লিখছো? আচ্ছা, উত্তর। তো আমরা নিচে লিখবো, এখানে নিচে বেন চিত্র, বেন চিত্র আঁকা হলো, আঁকা হলো। তো তোমরা পেন্সিল ইউজ করবা খুব সুন্দর করে আঁকার জন্য, ঠিক আছে? তো আমরা এখানে একটা চিত্র এঁকে দেখাই তোমাদেরকে। মনে করো আমি বলছিলাম তোমাদেরকে আগে বর্গাকার আকৃতির একটা বক্স নিতে হবে আমাদেরকে। দেন আমাদের উপাদান সংখ্যা কয়টা, সেট কয়টা, দুইটা, একটা হচ্ছে এ, এ আরেকটা হচ্ছে আমাদের বি, একটা হচ্ছে এ আরেকটা হচ্ছে আমাদের বি, ঠিক আছে? আচ্ছা, তো এটা ছিল আমাদের বি, এটা ছিল আমাদের এ, আর এটা হচ্ছে আমাদের সার্বিক সেট যেটা প্রকাশ করতে বলছে তারা, ঠিক আছে? এ সেটের উপাদান কি কি ছিল আমাদের? এ সেটের উপাদান ছিল হচ্ছে আমাদের পঁয়ত্রিশ। দাঁড়াও একটা জিনিস মনে রাখিও, আমরা যে কিছুক্ষণ আগে ইন্টারসেকশন নিছিলাম উভয়ের, তখন মাঝখানে কই কে ছিল পঁয়ত্রিশ আর একশত পাঁচ, তারা উভয় জায়গায় ছিল, সেজন্য তাদেরকে নিছিলাম, বোঝা গেছে এখন? আচ্ছা, তো পঁয়ত্রিশ, তো আর বাকি থাকে হচ্ছে আমাদের পঁচিশ, আর হচ্ছে একশত পাঁচ, একশত পাঁচ আর হচ্ছে তিনশত পনেরো। খুব সুন্দর করে লিখবা। তো পঁয়ত্রিশ এখানে চলে আসলো, আর হচ্ছে আমাদের পঁচাত্তর, একশত পাঁচ তো নিছি আমরা, ও একশত পাঁচ এখানে থাকবে না, এখানেও থাকবে না, ওকে মাঝখানে নিয়েছি আমরা। এরপর হচ্ছে একশত পঁচাত্তর, হচ্ছে পাঁচশত পঁচিশ, বুঝছো? পেন চিত্র আমাদের হয়ে গেল। এরপর কি বলছিল তারা? তারা বলছিল যে এই ইন্টারসেকশন বি এর উপসেট। তো এ ইন্টারসেকশন বি সমান কি কি ছিল বলতো আমাকে একটু করে? পঁয়ত্রিশ ছিল কমা একশত পাঁচ ছিল। উপসেট নির্ণয় করতে বলছে, তোমাদেরকে আমি শিখেছিলাম উপসেট কীভাবে নির্ণয় করতে হয়। তো একবার আলাদা আলাদা করে লিখে ফেলবো, এদেরকে ব্রেকেট আবদ্ধ করবো। একবার লিখলাম একে, আর একবার লিখলাম একশো পাঁচকে, গেল না? গেল। এবার দুটোটাকে একসাথে নিয়ে নিব, পঁয়ত্রিশ কমা একশত পাঁচ, ঠিক আছে, নিলাম। এরপর আর কি আছে আমাদের? আর কেউ আছে? আর কাউকে ভাঙা যাবে? ভাঙা যাবে না। আরেকটা হচ্ছে আমাদের ফাঁকা সেট। ঠিক আছে, আমাদের আনসার এখানেই শেষ, এই সৃজনশীলটা এখানেই শেষ। দশে দশ করে পেয়ে যাবা, ভালো করে শিখবা, হয়তো পরীক্ষার মধ্যে কমন পাওয়ার পেতে পারো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। তো বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা যদি ভিডিও তোমাদের পছন্দ হয়। অ্যান্ড বলবা নেক্সট কোন চ্যাপ্টারের উপর তোমাদেরকে ভিডিও দিলে তোমাদের তোমাদের জন্য ভালো হবে, ঠিক আছে, এরকম করে আমাদেরকে কমেন্ট বক্সের মধ্যে জানাই দিবা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।